আপনারা যারা চিন্তা করছেন পুরো বাড়ির মধ্যে থ্রিডি ডিজাইন করবেন, পুরো বাড়িটাকে থ্রিডি wallpaper লাগাবেন, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমার অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে অফিসে আসতে পারেন, ফিজিক্যালি দেখতে পারেন, এটাকে বুঝতে পারেন, এটাকে জানতে পারেন। দেন আপনি ডিসাইড করবেন আপনার বাড়িতে এগুলো করবেন কি করবেন না। থ্রিডি ওয়ালপেপারের ক্ষেত্রে যদি আপনার দেয়াল থেকে ড্যামেজ না আসে, অনেক সময় হয় না দেয়াল পানি ছাড়ে, দেয়ালের নিচ থেকে প্লাস্টার নষ্ট হয়ে যায়, যদি সেই ধরনের প্রবলেম না হয় নর্মালি পঁচিশ থেকে তিরিশ বছর থাকবে আমাদের ওয়ালপেপার। আর আমরা তো আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, আর থ্রিডি floor টাইলসের ব্যাপারটা, যাদের আসলে ফ্লোরের কথা নিয়ে চিন্তা করছেন, আসলে ফ্লোর এমন এক জিনিস সেটা আসলে মানুষ দুই চার পাঁচ দশ বছরের করার জন্য করে না। মানুষ বাড়ি বানায় শত বছরের জন্য চিন্তা করে, একশো বছরের চিন্তা করে, যেন যিনি বাড়িটা করছেন তিনি চিন্তা করেন যেন অ্যাটলিস্ট আমার লাইফটা যেন এই বাড়িতে আমি থেকে শেষ করতে পারি। থ্রিডি floor আপনারা ইচ্ছা করলে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, চাইলে সারা জীবন থ্রিডি floor ব্যবহার করতে পারবেন। এটা কি পর্যায়ক্রমে রিশাইনিং, রিমডিফাই করে নিতে হবে, সেটা সময় উপযোগী বিভিন্ন পরিস্থিতিতে আপনার যখন যা করা লাগবে সেটা করতে পারবেন। আর আমরা আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দেব। যদি দশ বছরের মধ্যে এই ফ্লোর সাদা হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, উঠে যায়, তাহলে আমরা এটাকে আবার করে দিব বিনা খরচে। আশা করি এটা নষ্ট হবে না। হ্যাঁ, আর স্ক্র্যাচের ব্যাপারটা যেটা আপনারা চিন্তা করেন যে এই ফ্লোরটা একটু শাইনি, একটু গ্লোসি, দেখতে চকচক, সেই চকচকটা থাকবে কিনা বা উঠে যাবে কিনা, আসলে সবকিছুই তো ব্যবহার করলে একটু পুরাতন হয়, এটাও পুরান হবে স্বাভাবিক। তবে দুশ্চিন্তার কিছু নাই, স্ক্র্যাচ পড়ুক বা আপনার ময়লা হয়ে যাক বা ঘোলা হয়ে যাক, যেটাই হোক, কিন্তু আপনার নিচের ডিজাইনের কালার কখনো নষ্ট হবে না। হ্যাঁ, আর উপরের লেয়ারটা যদি ঘষঘষা হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, ব্যবহার করতে করতে দুই চার পাঁচ দশ বছর পরে এটাকে ব্যবহার করতে করতে একদম দাগ ফালা ফালা নষ্ট হয়ে গেছে, আর ভাল লাগছে না দেখতে, একেবারে বিশ্রী লাগছে, আপনি তখন চাইলে এই ফ্লোরটাকে আবার একটু মডিফাই করে নিতে পারেন। আমরা যেই কেমিক্যালটা ইউজ করি সেটা আবার দ্বিতীয়বার ইউজ করলে সেই ফ্লোর আবার নতুনের মতো শাইনিং চকচক করতে পারে। হ্যাঁ, আপনি চাইলে আবার নতুন ডিজাইন করতে পারবেন, কিন্তু সেই ফ্লোর আর ভাঙতে হবে না, কোনো ডাস্ট নাই, কোনো ময়লা হবে না। যেমন একটা টাইলস ভাঙতে গেলে অনেক ময়লা হয়, অনেক ডাস্ট হয়, ভাঙা চূড়া অনেক ঝামেলা থাকে, কিন্তু থ্রিডি ফ্লোরের ক্ষেত্রে এইরকম কোনো ঝামেলা নাই। এই ফ্লোরকে পৃথিবীর সবচেয়ে আধুনিক ফ্লোর বলা হয়, সেটা আপনি ভালো করে জানেন। যারা থ্রিডি floor সম্পর্কে একটু সার্ভে করেছেন, একটু অ্যানালাইসিস করেছেন, একটু জেনেছেন বিস্তারিত, তারা অবশ্যই থ্রিডি floor সম্পর্কে আমার থেকে ভালো জ্ঞান, অভিজ্ঞতা বা অর্জন করতে পেরেছেন।
তো যারা চাচ্ছেন নিজের বাড়িতে সর্বোপরি থ্রিডি ডিজাইন করবেন, ওয়ালে হোক আর ফ্লোরে হোক, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে বা আমার সাথে কথা বলতে পারেন। বললেই আপনার বাড়িতে আমাদের ইঞ্জিনিয়ার চলে যাবে, আপনার বাড়িটাকে মেজারমেন্ট করবে, কোথায় কোন ডিজাইন করতে চান সেটা বুঝে নেবে এবং আপনার এই পছন্দ অনুযায়ী আমাদের স্টকে যেই ডিজাইন আছে সেখান থেকে হোক বা আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো পছন্দের ডিজাইনটা আপনি আমাকে দিতে পারেন, দেখালে তাহলে আপনার সেই পছন্দ অনুযায়ী কিন্তু আপনার ঘরে আমরা থ্রিডি করে দিতে পারবো। তো যারা আসলে চিন্তা করছেন থ্রিডি floor টাইলস এবং থ্রিডি wallpaper আসলে কিরকম জিনিস, ভালো কিনা খারাপ কিনা, তাদের ব্যাপারে আমি একটু খোলাসা করে বলে দিলাম। এখানে আসলে আপনার আর কোনো সংশয় থাকার কথা না। যারা চিন্তা করছেন তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই থ্রিডি wallpaper এবং থ্রিডি floor tiles ব্যবহার করতে পারেন। এটা আসলে গুণে মানের দিক থেকে অতটা খারাপ না যতটা খারাপ আপনি অনলাইনে দেখে চিন্তা করেন। ফিজিক্যালি দেখলে আসলে ওই খারাপ চিন্তাটা আসবে না। হ্যাঁ, তবে আপনারা ভাবতে পারেন এটার দাম একটু বেশি বা দাম এত কেন। আমি আপনাকে বলছি, মুদ্রাস্ফীতির যারা বিষয়টা বুঝেন, প্রতিনিয়তই কিন্তু টাকার মান কমে যাচ্ছে, প্রতিনিয়তই। আজকে আমি যে জিনিসটা চারশো টাকা পাঁচশো টাকায় কিনতে পারছি, সেই জিনিসটা আগামী পাঁচ বছর পরে পনেরোশো দুই হাজার টাকা দিয়ে আমাকে কিনতে হবে, এটা স্বাভাবিক। একটু পিছনের দিকে চিন্তা করেন, যে জিনিসটা আপনারা একশো বা দুইশো টাকায় কিনতে পারতেন, সেই জিনিসটা এখন পাঁচশো সাতশো এক হাজার টাকা পর্যন্ত খরচ করতে হয়।